ফেনি নোয়াখালী কুমিল্লাতে যেসব মানুষ দিতে ওগুলোর আইসি ভাই মনে হচ্ছে যে যাদেরকে খাবার দিচ্ছি তারা আমাদের কিনে বিশ দিন ধরে তাদের বাড়ি কাজের লোক হিসাবে লাগিয়ে দিতে পারবে হ্যাঁ তারপরে বাড়ির মধ্যে পঞ্চাশ লাখ টাকার গাড়ি দেড় কোটি দুই কোটি টাকার বাড়ি তাদের বাড়ি যাচ্ছি আমরা খাবার দিতে আমরা তো আমরা তো গরিব আমরা ভাবতেছি তাদের তো কিছু আমরা দান টান হলাপ করি যে ভাই আমাদের কিছু দেন আমরা কি আর কজন মানুষ ভাই আপনারা আমাদের কিছু দেন ভাই ভাই বহুত বড় ভাই আপনারা বহুত বড় এই জায়গা এই জায়গা গ্রাম সাইড না কি এটা এটা গ্রাম সাইড গ্রাম সাইডের মধ্যে বিল্ডিং গাড়ি সব বলে বিদেশি সব বিদেশি এই অঞ্চলটি এই ফেনির পাশাপাশি নোয়াখালী তো নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী অঞ্চলের আসলে অধিকাংশ মানুষই আসলে খুবই অর্থবান এবং তাদের সাহাসম্পত্তি অনেক রয়েছে তাদের বেশিরভাগ মানুষই দেশের বাইরে থাকেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমি সারা বাংলাদেশে যে জিনিসটা দেখিনি সেটা এখানে এসে দেখেছি সেটি হলো যে যখন আমরা প্রাণ নিয়ে এসেছি এবং তারা তো আসলে অসহায় হয়ে পড়েছেন পরিস্থিতির কারণে কিন্তু যখনই জিজ্ঞাসা করছি যে প্রাণ দিয়ে গেছে হ্যাঁ দিয়ে গেছে কী দিয়েছে অমুক দিয়েছে আমি বললাম যে লাগবে তো ওনারা বলে বলছেন যে না আমার লাগবে না পানি আছে আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা তখন পানি দিই স্পষ্টত কিন্তু এই রকম বিষয়টি যে হাজারো মিথ্যা কথা বলছেন দশটা টান পাওয়ার পরে বলছে আমি কিছু পাইনি কিছু পাইনি এই ব্যাপারটি কিন্তু সারা বাংলাদেশে বিদ্যমান এই জায়গায় এসে ডিফারেন্ট একটা টাচ আমি পেয়েছি আমার সাংবাদিকতার লাইফে এবং শুধুমাত্র তাই নয় আমি দেখেছি যে এই বিষয়টি একেবারে ভিন্ন এবং এত সুভার এত লয়াল এবং এত অনেস্টি এদের মধ্যে যে একটা এই ভিন্ত যে বাড়িতে দিতে গেছি যে আপনি নেন এটা বোঝেন আমার তো লাগবে না পাশের পাশে আপনি যান ওই পাশের বাসাতে গিয়ে আপনি দিয়ে আসুন এই যে একটা সততা এই সততায় আসলে আমরা এই সততার বাংলাদেশি দেখতে চেয়েছি আমি খুবই অভিভূত আমি এই অঞ্চলে খুব একটা আসিনি কিন্তু এই অঞ্চলে আমি এসে যা শিখে গেলাম তা আমার কাছে মনে হয়েছে গর্ব করে অন্য এলাকায় গিয়ে বলার মতো একটি অবস্থা রয়েছে ফেনীর কিছু কথা আমি একটু আপনাদেরকে বলি ফেনি নোয়াখালী কুমিল্লা সারা জীবন এদের সম্পর্কে আমরা নেগেটিভ নেগেটিভ আসছি কেন যেন কোন সময় তো এত সময় কাটানোর সুযোগ হয় নাই এবার কিছু অদ্ভুত অভিজ্ঞতা হইল কারণ আমরা ত্রাণ নিয়ে ফেনি শহর থেকে যখন ওই দূরে ছাগল লাইয়া ছাগল না বেশি দূরে না আপনার ওই যে পরশু ওইখানে গেছি আমরা যখন এক ফ্যামিলিকে প্যাকেটের মধ্যে খাবার দাবার পানিও ছিল প্যাকেটের মধ্যে পাঁচ লিটারের পানি তারা পানি বের করে দিয়ে দিচ্ছে যে আমাদের পানি লাগবে না পানির টিউবওয়েল আছে জায়গা থেকে পানি তো এই যে ব্যাপারটা এটা আর কোথাও আমি পাইনি তারপরে খাবার এক জায়গায় দিতে গেছি সে বলতেছে আমাদের লাগবে না ওইখানে নিয়ে যান ওইখানে অনেক মানুষ না খায় আসে মানুষ কতটা ভালো হলে পরে কথা বলতে পারে যে দেখেন আমাদের পিছনে একটা বিল্ডিং বিল্ডিং দেখা যাচ্ছে যে ওখান থেকে আমরা যখন ট্রা নিয়ে যাচ্ছিলাম তখন আমাদেরকে বলতেছিল যে আপনারা চলে যান এই যে ব্যাপারটা একটু আগে রাস্তা রাস্তা ছিলাম এক লোক বলতেছে ভাই এ খাবার পানি আপনারা আমাদেরকে না দিয়ে আমাদের ভাইদেরকে দেন এই জন্য সাবাইকের যুগে ফিরে আসলাম আলহামদুলিল্লাহ কি সুন্দর এক দৃশ্য তারা বলতেছে ফিনি লোকের এত ভালো মাসাল্লা তারা বলতেছে যে খাবার আমাদের দরকার না যারা পায় না তাদেরকে দেন এই কথা বলাটা এটা সাধারণ ব্যাপার না আল্লাহ সবাইকে ভালো রাখুক কিছু খাইছেন না আপনারা তো আমাদের মেয়ে না ভাইয়া

দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে মামা দুই বার করে দিয়ে আসি বিল্ডিং কিছুই নাই মামা আমার খুব কষ্ট করে নিয়ে দিয়ে আসছি বয় করে দিয়ে এসছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে আসছেন আপনার আপনাদের আমার নাম মিরঞ্জি আমার আম্মা অসুস্থ খুব আর ভয় পাই গেছে এগুলা দেখি খুব ভয় পাই গেছে সব বাড়ি কোন জায়গাতে আল্লাহ আপনাদের হেফাজত করে মুসলমান হিসেবে আল্লাহ দোয়া করি আল্লাহ আপনাদের আর তো কিছু কই দেখি করতে পারি আপনাদের আল্লাহ আপনাদের দুঃখ দুর্দশ দেখার জন্য আসছে আমি অবাক হচ্ছি দেখেন তারা কতটা আত্মীয় পরায়ণ মানে অতিথি পরায়ণ কতটা আমরা অনেকদিন যাবৎ কাজ করছি যেখানেই যাই তাদের থাকার অবস্থা নেই খাওয়ার অবস্থা নেই ত্রাণ সহায়তা দিন মানুষ চেয়ে থাকে তারপরও কত না করার পরেও সবাই বলে যে ভাই আসছেন এত দুঃখে আসছেন আপনাদের জন্য কিছু করি মানে আমরা বাঙালিরা যে কতটা মেহমত